দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছি আমরা সামনে বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার, তিন জুলাই দু হাজার চব্বিশ বুধবার আজ। আর এগুলো সবগুলো collection Messrs Rezwan agro and dairy ফার্মের। আর আমরা সামনে দেখছিলাম রফিকুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রফিকুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টি গরু আজকে ভাই?
আজকে ভাই দশটি গরু, দশটি গরু।
দশটি গরু। আচ্ছা, সবই তো সুস্থ সবল?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ সবাই সুস্থ সবল।
সবই সুস্থ সবল। আচ্ছা, আমাদের শুরুতে একটা বিষয় বলবেন, অনেকে আমাদের কমপ্লেন করে যে ভাই জোয়ান বলে এসে দেখি ছয় দাঁত বলে এসে দেখি জোয়ান হয়ে গেছে।
আচ্ছা বলেন। না ভাই ওনাকে বলে, কিন্তু আমারগুলো তো পায় না, আমারটা তো পায় না।
হ্যাঁ না, তো যাও, যেটা বলবেন যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট হয়, দেখে শুনে নিয়ে যাবেন।
আমি যেটা বলি হ্যাঁ ওরা আসি দেখে শুনে নিয়ে যাবে। কারণ আমি যদি ছয় দাঁত বলি প্যাকেজে বায়না করবে, আসি দেখবে, মেলা করে দেখবে, ছয় দাঁত হলে নিবে, নাহলে নিবে না।
হ্যাঁ, ছয় দাঁতই নেবে না। হ্যাঁ ঠিক আছে, না সেটাই। আচ্ছা আমরা দেখি একটা করে দেখি। এটা প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই, ভাইটা কত নাম্বার দেখেন।
প্রথম নাম্বার মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। দেখেন চাম, দেখেন চাম পাতলা, শিং মাথা ভালো, ছয় দাঁত বস, ছয় দাঁত বস, দেখে নিবে আসি।
হ্যাঁ, চামপাতলা, সিং মাথা ভালো, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, দেশি, দেশি রানিং ছয় দাঁত পাবে।
হ্যাঁ দেশি, হ্যাঁ ছয় দাঁত পাবে। আর দেখেন বডি দেখেন, গরুর ডবল বডি, ডবল বডি,
আচ্ছা, এটা সিরিয়ালের প্রথম নাম্বার। বডিটা সুন্দর আছে, ডবল বডির গরু, মোটামুটি নিখুঁত মানের।
একদম ডবল বডি। হ্যাঁ দেখেন ওজনে আছে ভাই, দেখেন দেখেন পঁচাশি কেজি ওজনে আছে।
হ্যাঁ, ওজনও আছে মোটামুটি না? আচ্ছা, এটা ছিল এক নাম্বার।
এক নাম্বার তোলা দেখেন, এই দেখেন তোলাটা দেখেন দর্শক।
হ্যাঁ, তলা টলা সব ঠিকঠাক আছে। আচ্ছা, মানে ফ্যাটেনিং এর জন্য উপযোগী।
হ্যাঁ দেখেন দুইটা দিক দিয়ে হবে, ছয় দাঁত বস তো এখনো দুইটা বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, দুইটা বাচ্চা নেওয়া যাবে। আচ্ছা, এক নাম্বার দেখলাম, এটাকে সরাই দেন। আমরা তারপর সে দেখি দুই নাম্বার।
দেখেন এটা এক নাম্বার। এই যে দুই নাম্বারটা দেখেন, দেখেন এই চাম পাতলা, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত, শিং মাথা ভালো আছে, চাম পাতলা দেখেন, বডি দেখেন, মাংস লাগানো আছে দেখেন, দেখেন এইটা দেখেন এটা পঁচাশি কেজি হবে।
দুই নাম্বার, হ্যাঁ, এটার বয়স, হ্যাঁ এটাও ছয় দাঁত। সিরিয়ালের দুই, সিং মাথা ভালো আছে, চামপাতলা আছে, মাংস লাগানোর জায়গা আছে। সিরিয়ালের দুই। আচ্ছা আচ্ছা, সুস্থ সবল ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। দেখেন না বডি দেখেন।
তাহলে এটা দেখলাম আমরা দুই নাম্বার।
হ্যাঁ ভাই দুই নাম্বার।
আচ্ছা, সরাই দেন, এপাশ সরাই দেন।
দেখেন তোলাটা দেখেন, এই দেখেন তোলা দেখেন, দেখছেন?
তলা টলা ঠিকঠাক আছে, মানে কেউ চাইলে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ ঠিকঠাক আছে বলতে কি বাচ্চা নিতে পারবে, এগুলো এখনো দুইটা নেওয়া যাবে। আর চামগুলো দেখেন না, দেখেন চাম দেখেন, আর এগুলো দেখেন, এটা মাংস দেখেন, এখনো পঁচাশি কেজি মাংস হবে।
আচ্ছা আচ্ছা, এটা দুই। হ্যাঁ, চামড়া ঢিলা আছে না, পঁচাশি কেজি হবে। আচ্ছা, সরাই দেন, তিন নাম্বার দেখি। এটা তিন নাম্বার,
আর তিন নাম্বারটা দেখেন, আজকে গরু কোয়ালিটি ভালো ভাই, যত প্যাকেজ দিছে হাড্ডি সারেন না, আজকে প্যাকেজটা বড় আর তারপরও কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো। এটা তিন, চামপাতলা, তিন নাম্বার এটা না?
এই দেখেন চাম্পাতলা, দেখেন শিং মাথা ভালো।
দেশাল, দেশাল, এটা তিন নাম্বার।
হ্যাঁ দেশাল গরু, এটা
এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের,
দেশাল গরু। হ্যাঁ ভাই নিখুঁত মানা গরু, কোনো খুদ নাই, লাম্পির দাগ নাই, কোনো আসি দেখে শুনে নেবে।
কোনো খুদ নেই, লাম্ফির দাগ নাই, দেখে শুনে নিয়ে যাবে। বয়স ছয় দাঁত, ছয় দাঁত, সিরিয়ালের তিন নাম্বার।
বস ছয় দাঁত,
এটা চার, চার নাম্বার বয়স,
এটা চার দেখেন, এটা ভাই ছয় দাঁতের উপরে খিল ফুটছে ভাই, আর জোয়ান হচ্ছে, এখানে নতুন জোয়ান বলতে হবে।
এটা ছয় দাঁতের পর খিলফাটে জোয়ান হচ্ছে, তার মানে আমরা একে জোয়ান বলবো, নতুন জোয়ান।
দেখেন এই চাম পাতলা দেখেন, দেখেন
হ্যাঁ, চামপাতলা সিরিয়ালের চার, চামপাতলা আছে, মোটামুটি সুস্থ সবল আছে, নিখুঁত মানের,
দেখেন দেখেন গরু, হ্যাঁ নিখুঁত মানে গরু দেখেন
কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
না ভাই, কোনো খুঁত নাই গরুটার।
হ্যাঁ হ্যাঁ
চামটা দেখবেন, যেখানে চাম নাড়বে সেখানে। আর বডিটা দেখেন, দাড়িটা লম্বা কত, ডবল খাঁচা গরু, খাঁচা ভালো গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের
চার নাম্বার
চার নাম্বার। আর এটা একটা দেশাল, সুস্থ সবল।
দেশাল গরু। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সরা দেন। তার পাশে এটা পাঁচ,
হ্যাঁ ভাই এটা পাঁচ নাম্বার গরু দেখেন, এটা দেখেন, এই দেখেন চাম্পাতলা দেখেন, কোয়ালিটি ভালো দেখেন, হ্যাঁ সুস্থ সবল দেখেন, হ্যাঁ নিখুঁত মানা গরু দেখেন, লম্বা দেখেন, শিং মাথা দেখেন, খুব সুন্দর গরু।
পাঁচ নাম্বার। হ্যাঁ, চাম্পাতলা সিরিয়ালে পাঁচ, মোটামুটি সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালে পাঁচ নাম্বার। লম্বা আছে, শিং মাথা ভালো আছে, দেশাল জাতের।
হ্যাঁ কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ এই দেখেন চামটা দেখেন, এই যে যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
আচ্ছা, হুম, সেখানে বাড়তি হবে না। এটা পাঁচ নাম্বার দেখলাম।
হ্যাঁ দেখেন পাঁচ নাম্বার গরু।
আর বয়সের বিষয়টা কি বললেন?
বসে এটা ভাই ছয় দাঁতের উপর খিল ফুটছে, এটাও জোয়ান হচ্ছে এটা।
ছয় দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, পাঁচ দেখলাম, চলেন ছয় দেখি।
এই দেখেন এটা ছয়, ছয় নাম্বার, এটা ছয় দাঁত,
হুম, এটা ছয়, ছয় নাম্বার বয়স, এটা ছয় দাঁত, এটা দেশাল, দেশাল সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল জাতের নিখুঁত মানের।
হ্যাঁ দেশাল গরু দেখেন, নিখুঁত মানা গরু দেখেন, হ্যাঁ দেশি গরু দেখেন, এই চাম পাতলা দেখেন, পাছাটা ভারী খুব, তোলা আছে।
আচ্ছা, দেশি, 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 চামপাতলা। আচ্ছা, হুম, পাছাটা ভারী, মানে গোস্ত ধরবে ভালো।
হ্যাঁ হ্যাঁ গোস্ত ধরবে, বেদগুলো ভালো আছে, বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, ছয় সরাই দেন। হ্যাঁ, তারপর সেটা সাত,
হ্যাঁ এটা সাত,
সাত নম্বরের বয়স,
এটা ছ দাঁতের উপর খিল ফুটছে এটা দেখেন।
ছয় দাঁতে পরে খিল ফাটছে, সিরিয়ালের সাত নাম্বার।
হ্যাঁ সাত নাম্বার, এই যে চাম পাতলা, হ্যাঁ দেশাল গরু, চাম দেখেন, হ্যাঁ শিং মাথা ভালো দেখেন।
এটা একটা দেশাল, চামড়া ঢিলা ঢালা, সিং মাথা ভালো। আচ্ছা আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা সাইওয়ালা বাচ্চা ছিল তো, কাটি বিক্রি করছে।
শাহিওয়ালের বাচ্চা ছিল, কাটে বিক্রি করছে।
হ্যাঁ দেখেন চাম পাতলা, হ্যাঁ সাত নাম্বার,
আর এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। আর এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের,
হ্যাঁ নিখুঁত মানে শিং শিং মাথা ভালো আছে,
সিং মাথা ভালো আছে, সুস্থ সবল আছে।
হ্যাঁ কোনো খুঁত নাই।
হ্যাঁ, এটা হচ্ছে আট নাম্বার, আট নাম্বার, চামপাতলা আছে,
এটা আট নাম্বার, এটা চাম্পাতলা, চাম্পাতলা যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
সেখানে বাড়তি হবে। সিরিয়ালের আট, দেশাল, দেশাল গরু, সিরিয়ালের আট নাম্বার।
আট নাম্বার দেখেন, হ্যাঁ দেশাল গরু দেখেন, চাম দেখেন, চাম পাতলা আছে দেখেন, আট নাম্বার একদম নিখুঁত দেখেন না, কোনো কিছু নাই, একদম আসলে নিখুঁত গরু, কোনো কিছু নেই।
চাম ঠিক আছে। আচ্ছা, আট নাম্বার এটা মোটামুটি একেবারে নিখুঁত মানের। হ্যাঁ, নিখুঁত গরু। তারপর সেটা নয়,
এটা নয় নাম্বার দেখেন, এটা ছয় দাঁত, হ্যাঁ রানিং ছয় দাঁত, চাম দেখেন, ওই চাম দেখছেন, বডিটা দেখেন ডবল বডি, হ্যাঁ দেশাল দাঁত দেখেন ডবল বডি।
এটার বয়স, এটা রানিং ছয় দাঁত। হ্যাঁ, চামড়া ঢিলা, সিরিয়ালের নয়, রানিং ছয় দাঁত বয়স, দেশাল জাতের। হ্যাঁ, খাওয়া ভালো, নাক ডুবাই খাইছে না।
আর গরু খাওয়া ভালো হয়, যে নাক ডুবে খাইছে দেখেন, দেখেন নাক ডুবে খাইছে।
আচ্ছা, নয়, আর এইটা সর্বশেষ দশ।
হ্যাঁ এটা দশ নম্বর একটা প্যাকেজ।
তাহলে আজকে দশটা গরু নিয়ে একটা প্যাকেজ।
এই দেখেন চাম্পাতলা দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
হুম, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
দেখেন খাঁচা দেখেন, খাঁচা বড় দেখেন, খাঁচা বড়।
হুম, সিরিয়ালের দশ, এটা একটা দেশাল।
হ্যাঁ ভাই দশ নম্বর দেখেন দেশাল, এই চাম্পাতলা দেখেন ছয় দাঁত,
হ্যাঁ, চামপাতলা, ছয় দাঁত, সিরিয়ালের সর্বশেষ দশ নাম্বার।
ছয় দাঁত, হ্যাঁ দশ নম্বর।
এটা নয় নাম্বার, এটা আট নাম্বার, এটা সাত নাম্বার, এটা ছয় নাম্বার, ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, দুই নাম্বার, প্রথম নাম্বার।
ছয় নাম্বার। হ্যাঁ ভাই, দুই নাম্বার, এটা এক নাম্বার।
টোটাল গরু দশটা, দশটার মধ্যে দশটাই সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে, মানে মোটা তাজার জন্য উপযোগী আছে।
আর দশটা আছে ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ সুস্থ সবল, একদম নিখুঁত উপযোগী। তারপরে এগুলা গরু কেউ যদি বাচ্চা নিতে চায় বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ,
তার এখনো দুইটা ছয় দাঁতে গরু, তো এখনো দুইটা একটা করে বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে।
আর তারপরেও কেউ যদি মনে করেন আমি দুই নব্বই দিন বা সত্তর দিনের মধ্যে বিক্রি করব, সত্তর দিনের মধ্যে বিক্রি করা যাবে, কারণ এগুলো মাংস লাগানো আছে।
হুম, মাংস লাগানো আছে। আচ্ছা, এখন আমরা দামের প্রসঙ্গে আসি। কত রেট রেখেছেন আজকে অ্যাভারেজে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আমার প্যাকেজ থাকে না, দাম কম আছে, আমি কম রেটে কিনছি, কম রেটে দিব।
হ্যাঁ, কম রেটে দিবেন,
কারণ আমার সীম দশটা করে বিক্রি করে আমার সীমিত লাভ হলে আমার ইনশাল্লাহ।
এনাফ। কত রেট আজকে?
রেট ভাই বিয়াল্লিশ হাজার সাতশো, সাতশো এভারেজ
বিয়াল্লিশ হাজার সাতশো। তাহলে আজকে প্যাকেজের রেট বিয়াল্লিশ হাজার সাতশো টাকা।
সাতশো। জি ভাই,
আচ্ছা, তাহলে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা লটে টোটাল দশটি গরু, হাড্ডিসার গরু, মোটামুটি সবগুলো সুস্থ সবল আছে।
দশটি দশটি গাভী হাড্ডি সার। হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন গরু কোয়ালিটি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যদি এগুলো ছাড়াও কেউ আরও চায় কেটে দেওয়া সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, কালেক্ট করে দেওয়া যাবে। আবার আরো অন্য সার চাইলে সারও দেওয়া যাবে, সারও আছে।
আচ্ছা, ছাড় দেওয়া যাবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, তাহলে আজকে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা লটে টোটাল গরু দশটা।
বিয়াল্লিশ হাজার সাতশো দশটা।
আচ্ছা, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তো দর্শক, এই যে আমরা সামনে দেখছিলাম বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এইগুলো কিন্তু গতকালকেই প্যাকেজে দেওয়া হয়েছিল, অর্থাৎ পহেলা জুলাই প্যাকেজ দেওয়া হয়েছে এবং আজকে হচ্ছে দোসরা জুলাই এগুলো লোড হয়ে যাচ্ছে। তো আমরা একটু এই গরুগুলো কিনেছে আমাদের এই ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের ফেস তো অনেক পরিচিত, বেশ কয়েকবার এসে নিয়ে গেছেন মেবি।
হ্যাঁ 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 নিয়ে গেছি। হ্যাঁ
আচ্ছা, এবার শেষমেশ হাড্ডিসার নিলেন।
হ্যাঁ, হাড্ডি সার নিলাম আমি।
ফ্যাট,
এগুলো কাহারোল খোঁচাবাড়ি এগুলো থেকে কালেক্ট করি, ক্রস, তারপরে এগুলা, তারপরে সার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার এবারেই আহ, এখান থেকে নেওয়া হচ্ছে ফ্যাটানিং এর জন্য আর কি।
ফ্যাটেনিং এর জন্য। আচ্ছা আচ্ছা, তো কেমন মনে হয়েছে সব মিলিয়ে?
হ্যাঁ মোটামুটি হয়েছে। রফিকুল ভাই কিছু আমাদেরকে সম্মানীয় করছে, যেটা রেট বলছে সেখান থেকে পাঁচ ছশো টাকা একটু রে- আহ, সম্মানী করছে।
কিছু অনার করছে? হ্যাঁ, পাঁচ ছশো টাকা ছাড় দেওয়া আছে। আচ্ছা, কোথায় যাবে জানা এগুলো?
এটা আমাদের নীলফামারী সদরে।
নীলফামারী, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট,
হ্যাঁ পাশাপাশি পঞ্চাশ কিলোর ডিস্টেন্স।
পঞ্চাশ কিলো ডিস্টেন্স। আচ্ছা, তাহলে ওখান থেকে এসে নিলেন, ভিডিও দেখে মেবি রওনা দিছিলেন নাকি?
হ্যাঁ ভিডিও দেখে কালকে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করছি, আপনাকে ফোন করছিলাম, আপনি বলছেন যে ওই ভিডিওতে, তো পরে রফিকুল ভাইকে কন্ট্যাক্ট করলাম।
কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওনাকে বললাম যে আজকে বারোটা একটার মধ্যে আমি চলে আসবো।
হ্যাঁ
তো চলে আসছি এবং দেখার পরে রেট সেটেল হয়েছে। পরে আবার এই দিনাজপুরে আমি ইয়া ইসুই ব্যাংকে গেলাম, যাওয়ার পরে টাকা তুলে ওনার লেনদেন কমপ্লিট।
হ্যাঁ, লেনদেন কমপ্লিট, এখন মোটামুটি এখন নিয়ে যাবেন।
এখন গাড়ি টাড়ি সেটেল, এখন আমরা চলে যাব। হ্যাঁ ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, শুভকামনা রইল অসংখ্য। আচ্ছা, আল্লাহ হাফিজ। রবিউল ভাই, কত ছিল রেট?
হ্যাঁ জি ভাই, এটা বিয়াল্লিশ হাজার দুশো ছিল, দুশো।
কত ছিল? বিয়াল্লিশ হাজার দুশো, দুশো মানে হালকা পাতলা কিছু অনার করছেন তো?
হ্যাঁ একটু করছি ভাই, সম্মানী করছি, সম্মান করছি।
একটু অনার করা হয়েছে। আচ্ছা, এটা দুই নাম্বার, আমরা একটু গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ এটা দুই নম্বর,
আচ্ছা, সরে দেন। এটা তিন নাম্বার, তিন নাম্বার, এটা চার নাম্বার, চার নাম্বার।
এটা তিন নম্বর, এটা চার
আচ্ছা, এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার, ছয়, এটা সাত,
এটা পাঁচ নম্বর, এটা ছয়, আর এটা সাত, এটা আট,
আর এটা আট। তাহলে এই আটটায় যাবে, যাবে নীলফামারী।
এই আটটা যাবে আর নেপামারি।
আচ্ছা, কি ওই আপনাদের ভটভটি গাড়িগুলোতেই যাবে?
হ্যাঁ, বটবটি গাড়িগুলো যাবে কাছাকাছি তো, পঞ্চাশ কিলো তো কাছাকাছি।
কত কত ট্রাক ভাড়া কত?
সাঁত্রিশশো, সাঁত্রিশশো আটটা গরু।
সাঁইত্রিশশো টাকা এই আটটা গরু। আচ্ছা আচ্ছা, তো এই সাইজের গরু তো অল টাইম থাকেই।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, একটু দেন আমাদের যোগাযোগ নাম্বারটা।
Zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double four. আচ্ছা, নিয়ে যেতে বলেন, গরু নিয়ে যেতে বলেন।